হাই রে হাই, দুঃখের কথা দুঃখের কথা কারে কমু। হ্যাঁ, এই পুরো একটা শীতের দিন গেল, বড় হন্দের বাইতে এলো না। কস না দেখি, আমি কই যে নারাই করে যে গেলি তোর বাইতে না কেন? হুম, এই ব্যাংকে থেকে লোন এনে যে কি একটা বিপদ আমি পড়ছি। হ্যাঁ, এই বিপদের আর বাপ মাও নাই। কস না দেখি, যদি ব্যাংকে থেকে টেহারা না আনতাম তাহলে নারাই ব্যস্ত না। জানি তো জানি এই ফোন কাম না, এই আমার হন করুন নাকি, কারণ আমি তার বাড়ি গেছে না জানি না কোথানে, আর বাড়ি ঘর আমার আমার দিকে রহন লাগবো। এই যা ছায়া বেলারস বউ বাইতে না, তা আমার প্রতিদিনই দিয়ে হোক দেয়। কি করবো এখন, মায়া বলা হারি না তো, মায়া বলা হারি না। হুম, খাচ্ছিলি তুই মায়া বলি কি তোর কাপড় চোর মায়া তাই বলা হারি না, হোক থুইছি নানান কাম।
এই মুতালেব ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ, ও কিস্তি নিয়ে গেছেন?
ভাই আপনার কিস্তিটা? হ্যাঁ
ওই যে আপনার ভাবিদের কাছে দিয়েছি কিস্তি।
ভাই একটা কথা কইতাম, ওই যে আপনাকে পাশের বাড়ি আলমগীর আছে না ভাই, তিন মাস ধরে একটা কিস্তিও দেয় না ভাই।
কই? হ্যাঁ, আলমগীর তো টাউড, ওরে লোন দিছেন কে?
ভাই কইলেন তো লোন দিছেন কে? আপনারা তো দিতে গেলা কইছিলেন, সাক্ষী দিছিলেন, দেন দেন লোক ভালো।
হিসুমকে ভালো আছিল, এখন যে এতটা উঠেছে না, লোন পাইয়ে কামাই কাজ ছাইরা দিয়ে ওই লোনের টেহা বয়ে বয়ে বান খাইছে। যে যান আপনার ভাবির কাছে টেহা দিয়েছে আমারটা।
আচ্ছা ঠিক আছে, কি বা লোকের কাছে বিচার দিলাম, হে যায় একটু ভালো মন্দ কথা কব কয়, এখন আগে ভালো সাল পরে এলো খারাপ হইছে।
হাই রে হাই বিপদ।
আলমগীর ভাই, আলমগীর ভাই, এই যে এনজিও থেকে আসলাম কিস্তির নিগে।
কেডা কাজ কাম নাই তো, কাম করে তো খানা কেনা এখানে ঠিক আছে, কিস্তি নিয়ে কাম করতাছি খুব ব্যস্ত।
জাহি পাড়া কথা কোন কে কিস্তি দিবেন না?
দেরি আছে, ওইটা ভাবিরে বহন গে
বাইর বাড়ি বমু আমনের বোর কাপড় চোপড় আপনি ধুয়া দেন।
তালি দেখেন, তালি দেখেন, বুঝছেন কেন নিকে তুই দেই দেখেন বড় বাইতে না। হ্যাঁ, কামসর গুনা চাই দেখেন বউ বাইতে না দেখ কামসর হুকাইয়ে একবার আনি শুনি বুঝা গেল গা।
তা তো বুঝলাম ভাই কিস্তি দে।
কিস্তি দিমনি নাই এখন।
ভাই ভাই দেখেন তিন মাস হয়ে গেছে গা। ভাই কিস্তিটা ভাই,
হাই রে হাই, কাম করবার লিগা দেন দেখি খালি কিস্তি কিস্তি। হ্যাঁ, ওই আবার কখন না দেখি
ভাই কিস্তিটা তিন মাস ধরে দেন না ভাই।
এই আপনাকে টেহারাই না যে কি একটা বিপদ আমি পড়ছি জানেন কি?
ভাই টেহাটা দিয়া দেন, বিপদ উদ্ধার হবো।
হ্যাঁ, এই আপনাকে ব্যাংকে যদি টেহা না আনতাম আমার বউ গেত না। হ্যাঁ, আমার বউ গেছে গা, কোন ইষ্টি বাড়ি যাহারি নাই যে নিয়ে কিস্তি দিন হয় নিয়ে কয় কোনে যাও গেতাছে ওখানে যান যাবো না, ওই যে ঘরে থাকো, ওই যে কিস্তি লাবো।
বা
এইরকম একটা বিপদে পড়ছি, কাম করার দেন।
ভাই
এই যে এই যে বন্ধুটা দর মানুষ নাই, নানান বিপদ নানান বিপদ আমার।
ভাই ভাই কিস্তি ভাই, ভাই শুনেন, আপনি একটা অন্তত একটা কিস্তি দেন ভাই।
কিস্তি? আচ্ছা আপনি দেখেন না, দেখেন না কাম করতেছি। হ্যাঁ আপনি দেখেন না, আপনি এক কাম করেন, হে নগ নগে গুতাছেন যেহেতু বন্ধুটা টোকা ধুয়ে দেন না মারে।
হেই আমি আপনার বন্ধু দুবার দাম কে?
আমি আসলে মহিলাকে কাম করা হয় না, এটা ধুয়ে দিলে খুব উপকার হইতো।
হ্যাঁ বোর কাপড় চোপড় ধরেন আর আপনার বন্ধু ধরেন না।
ওটা তো হারি, ওটা তো হারি খসন লাগে, ওটা তো হারি, কিন্তু বন্দিটা ধুয়ে দিলে উপকার হইতো।
একটা কিস্তি দেন ভাই, আমার উপর মহলে জবাব দিতে দিতে চাকরি হারাইতেছি
নানান বিপদ,
ভাই। একটা কিস্তি ভাই গো, ও ভাই
দুনিয়ার কাম পড়ে রয়েছে। এত কাম করলে কি বাবা?
ভাই কিস্তিটা ভাই,
আপনি তো দেখি মারবে দেখি আবার আপনি, এই আপনি আবার নিলেন কে?
ভাই আমার একটা কিস্তি দেন, আমি যাই উপর মহলে জবাব দেন না কে ভাই?
বন্দি দুবার আইছে, হেনে পাশে বসাইছে। এই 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 কিস্তি তখন দেখি নাই আমি। হ্যাঁ
ভাই একটা কিস্তি ভাই।
এই যে ট্যাগ গুনা কি অবস্থায় রয়েছে, কালকে কটা ন্যাংটা প্রধান কইছিলাম, এই যে বউয়া হাইরা মানসিক করছিলাম, এই যে ট্যাগ দুবার রয়েছে, কস না দেখি।
ভাই বুঝছি তো ভাই, কিস্তি একটা কিস্তি দেন ভাই, উপর মহলে জবাব দেন না কে আমার?
কিস্তি আসলে নেবেন আপনি?
হ দেন ভাই।
এই ডেক্টর দিয়ে দেবেন।
হেই ভাই আমি আপনার বাড়ির কাম করুম কা, কিস্তি দেন ভাই।
কিস্তি কামে হারাহারি না, কামে সুদা কথা সঙ্গে।
ভাই
এই যে এই যে দাও, এই যে বালতিটা, এই যে এই যে বালতিটা দেখতেছেন কি?
ভাই বালতি দেখছি ভাই, কয়টা টেহার মুখ দেখলে আমার একটু শান্তি পাইতাম
একটা গাই কিনার কথা ছিল। হ্যাঁ এই যে দুধ ভাই, এই বালতিতে দুধ নিয়ে আমি বাজারে যাবো বেচমু। হাই রে হাই, এই বালতি আর দুধের শোভা দেখলো না।
ভাই। বালতি নয় দুধের সোফা দেখেন, আমি কি জীবনে টেহার সোফা দেখবো না?
কে আপনি ব্যাংকে যায় ক্যাশে বহিন না? আমি নাকি রাংবাতিল ধোয়া আইসা না।
আহারে ভাই ওনে তো দেখি আপনার কিস্তিটা দিলে উপর না হলে জবাব দেহারি না।
আমি কাম করতেছি, আমার ডিস্টার্ব করে না বুঝছেন? আমার মেজাজটা এখন খুব খারাপ।
ভাই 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 একটা কিস্তি দেন।
হরেন জান আপনি হরেন। এটা বহেন বহেন না। আপনি কি আসলে কিস্তি নেবেন?
হ ভাই একটা কিস্তি দেন অন্তত।
কিস্তি ছাড়া যাবেন না?
না ভাই আমি কিস্তি ছাড়া যাবো না।
ও আসলে আপনার দিকে মায়া লাগে বুঝছেন?
হ
তাহলে আমি একটা কথা কই, আমার ভিতরেও দুঃখ আছে, আমার ভিতরে খালি বুঝবুঝা দুঃখ।
আমার ভিতরে দুঃখ, আপনি কিস্তি দেন না।
তাহলে আপনি এক কাম করেন, আমার আর বিশ হাজার টাকা লোন দেন।
কি হে এটা কি করেন?
কে?
আপনার আর বিশ হাজার টাকা লোন দিব, আপনি পঞ্চাশ হাজার টাকার একটা কিস্তি দেন নাই।
আপনি তো রাগ করতেছেন। হ্যাঁ আপনি তো ঠিকই আমার নাকি রাগ করে হালেন, আমি রাগটা করবো কার নাকি?
তা তো বুঝলাম, আপনি বিশ হাজার টাকা করবেন না কি?
বিশ হাজার টাকা কি করবো? ওই যা বড়া গেছে গা, ওখানে ওই বড় আনার নাকি আমার বিশ হাজার টাকা দেয়।
হ্যাঁ এই টিহা দেবো আনবেন,
এই আপনাকে ব্যাংকে থেকে টাকা আনার পরে বড়া গেছে গা।
আমাকে ব্যাংকের দোষ কি?
তো ব্যাংকের দোষী তো, যদি আমি লোনটা না আনতাম তাহলে তার আমার বড়া গেত না।
লোন নাকি বউ না খাই নাই?
হ্যাঁ খাইছি খাইছি আর কত কামি যা করছি দে না ভা, কারণ মানুষটা সুযোগ দেন নাকি, মানুষটা সুযোগ না দেন তাহলে কিন্তু হে ভালো হয় না, বুঝেন নাই?
আচ্ছা বুঝলাম ভাই, আপনারা বিশ হাজার টাকা দিলে তো নিয়মিত কিস্তি দিবেন,
হ্যাঁ নেমো তো কিছু দিয়ে দেবো, কি না কি কন?
দিবেন তো?
হ্যাঁ
আচ্ছা এই যে একটা সাইন দেন, আমি আপনার কিস্তি এনেই দেওয়া যাইতাছি।
এনে না?
হ্যাঁ নেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাঁড়ান, এনে বিশ হাজারই আছে, তাহলে এই যে কলম নেন, এই যে আমার নেন নেন দেখেন, এই যে এক হাজার টাকা দিলাম, আমি অগ্রিম কিস্তি দিয়ে দিলাম, বুঝছেন?
এই যে বিশ হাজার টাকা। হ পাক্কা বিশ হাজারই আছে। হ দেন। অগ্রিম কিস্তি?
হ্যাঁ, আবার যে কিস্তি নিয়ে যাবেন নয় মাস পরাবেন।
আচ্ছা ঠিক আছে। এ মিয়া কি কোন এটা নয় মাস পরে আমু মানে নয় মাস পরে কিস্তি নিয়ে গাইলা আমার চাকরি থাকবো। আপনি এর আগেরই পঞ্চাশ হাজার টাকার কিস্তি দেন না, এই বিশ হাজার টাকা দিলেন এক হাজার টাকা। আপনি কি এরকম আপনি লেনদেন?
শোনেন, আমার লেনদেন যদি ভালো না হইতো তাহলে কিন্তু আমার ঋণ দিতেন না, বুঝছেন? হ্যাঁ, এই লেনদেন ভালো দেখাই আপনারা আমার টেহা দেন, আর বড় বড় কথা কন।
না কি বিপদে পেলাম, দিবেন তো নয় মাস পরে?
হ্যাঁ তেমনি।
চাকরিটা থাকলে হয়।
হ্যাঁ, চাকরি থাকবো না, চাকরি থাকবো।
এই যে শুনেন, আপনারা যারাই ঋণ দেন এনজিও থেকে দেইগা হুইনা দেন, এই যে এ বালকের ঋণ দিয়ে আমার নাগাল বিপদে পড়েন না।
গেছে গা না, গেছে গা। হাই রে টেহা রে, আগে পঞ্চাশ হাজার টাকা লোন করে না খাইছি, ওখানে আবার বিশ হাজার টাকা দেয়া গেল। কওছ না দেখি কি কোন ভাই, মনে করলেন যে আমার নাগাল যদি সদস্য থাকে, বুঝছেন কি, বাংলাদেশে যে এনজি আছে না, ব্যাক এনজিলারও মরবো।